আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা? আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে বলবো কথা। এই যে নিয়ে এলাম মহব্বত। প্রথমে পানি নেব, লিকুইড দুধ দেব, চিনি দেব স্বাদ মতো। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন চিনিকে ভালোভাবে নেড়ে, যাকে বলে গুলিয়ে নেওয়া। এরপরে কনডেন্স মিল্ক নিয়ে আমরা মিক্স করে তারপর আমরা কনডেন্স মিল্কের সাথে অত্যাবশ্যকীয় তরমুজ দিয়ে দেব। তরমুজটা স্লাইস করে ছোটো ছোটো আকারে কেটে নিলে সর্বোত্তম হবে। দেখুন, তরমুজকে ছোটো ছোটো করে স্লাইস করে আমরা মহব্বতের সাথে মিক্স করব। এরপর আমরা তরমুজের সাথে রুহ আফজা ব্যবহার করব। রুহ আফজা ছাড়া মহব্বতের কোনো মজাই নেই। তো আসসালামু আলাইকুম।